এই যে রান্নার কাজ অনেকটা আমার এগিয়ে গেছে। তো টমেটোর একটা চাটনি বসিয়েছি, এটা কিন্তু ঝাল ঝাল চাটনি করব। আর এদিকে হচ্ছে আলু ফুলকপি, যেটা মাছ দিয়ে ঝোল করব। এদিকে পেঁয়াজকালি আলু ভাজা করে নিয়েছি। তো পেঁয়াজকালি আলু ভাজাটা খুবই আমার ভালোও লাগে। তো চলো রান্নাবান্নাটা এবার করে নিই তাড়াতাড়ি করে। তো যতটা তোমরা স্পিডে দেখছো ততটা তো স্পিডে হয় না রান্নাবান্না। হুম, তো যাই হোক চলো রান্নাটা করে নিলেই ওকে খেতে দিয়ে টিফিন গুছিয়ে দেবো, ব্যাস ও বেরিয়ে যাওয়ার পর পুজো পাঠারও করে নিলেই হয়ে যাবে আমার কাজ। তো ফুলকপি আলুটা একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়েই একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, তারপরে মাছ দিয়ে দেবো। তো চলো রান্নাবান্না কী করলাম দেখো, চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। তো এই যে এদিকে হচ্ছে আলু পেঁয়াজকালি ভাজা করলাম, এদিকে করলাম টমেটোর ঝাল ঝাল একটা চাটনি, যেটা পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়েই করেছি। আর এদিকে হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, হালকা পাতলাভাবেই করেছি রান্নাটা। তো এদিকে হচ্ছে আলু আর ফুলকপির মাছের ঝোল। আর এদিকে ও টিফিন টিফিন ধুয়ে নিয়ে চলে এসেছি, আগে খেতে দিয়ে দিব, তারপরে টিফিনে খাওয়া দাওয়াটা গুছিয়ে দেবো। চলো সকালের তো তোমরা রান্না বান্না দেখেই নিয়েছো। তো ও বেরিয়েও চলে গেছে। এবার ও বেরিয়ে যাওয়ার পর আমার বাদবাকি ঘরের কাজ টাজগুলো, যে ঘরটর ঝাড় দেওয়া পরিষ্কার করা, ওই সবগুলো করে তারপরে সোজা চলে গেছিলাম চানে। এবার চান করতে গিয়ে অল্প করে একটা দুটো কাপড় কাচাকুচি থাকে, তো ওগুলো কাচাকুচি করলাম, তারপরে সোজা স্নান করে চলে এসেছি। এবার কি করব, এবার যাব সোজা পুজোর জায়গায়। তো চলো ব্লগের এবার ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো নতুন আরেকটি দিনের সাথে নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো আবারও আরেকটি নতুন দিন নিয়ে চলে এলাম। আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে অন্যান্য দিনের মতো। তো দেখা যাক আজকে সারাদিন কি করি না করি, তোমরা তো সাথেই থাকবে, পাশে থাকবে, অবশ্যই দেখতে পাবে সারাদিন কি করছি না করছি। তো চলো পুজো টুজো করে নিই, তারপর একদম ভাত খাওয়া দাওয়া করে নেব। তো সকালে তো রান্নাবান্না হয়েই গেছে দেখলে তোমরা। তো আমি একদম পুজো টুজো দিয়েই খাওয়া দাওয়াটা করবো। সাড়ে এগারোটা পার হয়ে গেছে। এবার কি বলতো, সকালের ভিডিওটা আমি এখন কি করি, মানে রাত্রেবেলা আর এডিট করি না, একদম ও বেরিয়ে যাওয়ার পরেই এডিট করে পোস্ট করে তারপরে স্নান টান করে এসে পুজো টুজো করি। তো সকালের ভিডিওটা ও বেরিয়ে যাওয়ার পর এডিট করে পোস্ট করলাম, এডিট করে পোস্ট আরও করার পর গিয়ে স্নান করতে গেছিলাম। তো সাড়ে এগারোটা পার হয়ে গেছে, আমি পুজোটা দিয়ে তারপরে গিয়ে একদম ভাত খাওয়া দাওয়া করে নেব। তো যাই হোক চলো তোমরা সাথে থাকো আজকে সারাদিন কি করছি না করছি। চলো পুজোর জায়গায় যাওয়া যাক।
তো আজকে সমস্ত মালা টালা বাসি মালাগুলো খুলে দেব, আর অল্প করে গাঁদা ফুল কটা আছে ওইগুলো দিয়েই পুজো দিয়ে দেবো। বেলপাতা আরও তো নেই, তো যা আছে কটা গাঁদা ফুল, এই যে তো কটা গাঁদা ফুল আছে এখানে, তো গাঁদা ফুল আরও দিয়ে পুজো দিয়ে দিব। আগে বাসি মালাগুলো সমস্ত খুলে দিই, মা লক্ষ্মীর থাকবে, বাদ বাকি এগুলো খুলে পরিষ্কার করে দিই। তো প্রথমে বাসি ফুল টুল মালা টালা যেগুলো আগে দিয়েছিলাম ওগুলো সমস্ত পরিষ্কার করে নিচ্ছি এক এক করে। তো এই ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, একদিন পরে আমি পোস্ট করলাম। কারণ হচ্ছে আমাদের এখানে না একটু অনুষ্ঠান আরও চলছিল বাচ্চাদের, তো সে কারণে সারা দিনটাই এতটা মাইকের আওয়াজ ছিল যে আমি ভয়েস ওভার দিয়ে এটা দিতে পারতাম না, তাহলে তো কপিরাইট পড়ে যেত। তার জন্য আমি কিন্তু রবিবার দিন ভিডিওটা আর পোস্ট করতে পারিনি ভয়েস ওভার দিয়ে, তাই আজকে সোমবার এটা পোস্ট করলাম। এটা ছিল শনিবারের ভিডিও। তো সমস্ত বাসি ফুল আরও তুলে নিয়েছি, এরপর শিব ঠাকুরকে আরও চান টান করানো হয়ে গেছে। তো চন্দনের ফোঁটা আরও পরিয়ে দিচ্ছি গপুকেও, তুলসী পাতায় চন্দন আরও লাগিয়ে দিয়ে দিলাম। তো চলো পুজোটা এবার করে নিই। তো আজকে যে কটা গাঁদা ফুল আছে ওইগুলো দিয়েই পুজোটা দিয়ে দেবো। এই যে অল্প স্বল্প ওই ফুল আছে, তো ওগুলো দিয়েই মোটামুটিভাবে ঠাকুরের জায়গাটা সাজিয়ে দিচ্ছি। তো রবিবার তো কোনো আর ভিডিও পোস্ট করতে পারিনি, তাই সোমবারে দিচ্ছি শনিবারের ভিডিওটা। তো চলো পুজোটা করে নিই। এ নাও গপু, খেয়ে নাও, আজকে নকুনদানা আর মিষ্টি নেই। এবার সবাই তোমরা খেয়ে নাও একা একা। গপু ছোট তাই জন্য খাইয়ে দিলাম, ও বহুত দুষ্টু আছে। এই আমার পুজো কমপ্লিট হলো। তো আজকে তো একদম অল্প ফুল, যে কটা গাঁদা ফুল ছিল এগুলো দিয়েই পুজোটা দিয়ে দিলাম। আর আমাদের বাগানে এই একটা, এই একটা আর এই একটা ফুল কালকে কুড়ি পেয়েছিলাম। যাই হোক, যে কটা ফুল ছিল ওইভাবেই পুজো দিয়ে দিলাম। আর আমাদের গোপু সোনা, গোপু তো তুলসী পাতা পেলেই হয়ে গেল। তারপর এই হচ্ছে আমাদের তো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ভাত টাত খেয়ে নেব। তো ভাত এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে, এবার একটু তো দেরি হয়েই গেল, তো যাই হোক ভিডিও আরও এডিট করে পোস্ট করতে। তো একটুখানি ভাতটা গরম করে নেব, তারপরেই খেতে বসে যাব। এখন সাড়ে এগারো সাড়ে এগারোটার সময় পুজো শুরুতে এসেছিলাম, এখন প্রায় এগারো বারোটা সরি বারোটা কুড়ি মতো বাজে। তো চলো একদম খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে বলি নিচে নামিয়ে আমি যে গাঁদা ফুল আরও লাগিয়েছি, তো এই যে সুন্দর করে হয়েছে, কুড়িও চলে এসছে কিন্তু, মানে একটু একটু কুড়ি ছিল তো ওগুলোও বড় বড় হয়ে গেছে। আর ধনে পাতা অল্প স্বল্প বেরিয়েছে, এতটাই ঠান্ডা যে কারণে কম বেরিয়েছে। তো যাই হোক, গাঁদা ফুলের টবগুলোতে কিন্তু ধনে পাতাটা বড় বড় হয়েছে। তো বাইরের ওয়েদারটা ঠিক মেঘ মেঘ করে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধেবেলা। তো একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন বাজে সন্ধে আটটা। তো দুজনা একটু এইখানে সামনেই বেরাবো, চলো তোমরাও সাথে থাকো। কোথায় কি যাচ্ছি না যাচ্ছি এমনি চলো। তো বাইরে ভীষণ ঠান্ডা, এটা নিলাম, কানে চাপা দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। তো চলো বেরানো যাক। তো বাইরে কিন্তু ঠান্ডা ভালোই, হালকা কুয়াশাও আছে। কি সুন্দর লোক ফুল গাছ লাগিয়েছে এখানে চারিদিকে। বাইরে কুয়াশাটা খালি দেখো, হালকা হালকা পুরো ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা তো আমাদের মেট্রো লাইন।
একটা চা দোকানে এতটা মানুষের ভিড় হবে আমি জীবনেও জানতাম না। আমাকে ও প্রথমবার নিয়ে গেল আর আমিও এই প্রথমবার গেলাম। দেখো চারিদিকটা, মানে আমি তো লজ্জায় ভালো করে ক্যাপচারই করতে পারিনি, কারণ এত মানুষ তাদের সামনে ভিডিও করব ফোন নিয়ে, তার জন্য তোমাদেরকে লুকিয়ে এক ঝলক দেখিয়ে নিলাম। তো এই যে চায়ের কাপ নিয়ে শুরু করে দিলাম খাওয়া। আর পাশেই ছিল মন্দির, মা তারা, তারপরে ছিল এদিকে ছিল সাই বাবা, এদিকে ছিল শনি মহারাজ। তো সমস্ত কিছু তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিলাম। তো আমার খুব ভালো লাগলো মন্দিরটা, তো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে নিলাম। তো চলো এবার হাঁটতে হাঁটতে বাড়ি ফিরি দুজনা।
তো এবার বাড়ি ফিরছি আমরা, চা খেয়ে চা খেয়ে চলে এলাম ঠাকুরপুকুর থেকে। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন কুয়াশা ভর্তি হয়ে গেছে। মানে কলকাতায় এত গাড়ি ঘোড়ার ক্ষেত্রেও এইটুকু এইটুকু কুয়াশা বোঝা যাচ্ছে, মানে অন্যান্য দিকে তো আরো বেশি।
এটা কি ছিল আমার কি জানি।
তো চলে এসেছি বাড়ি, একটু ঘুরে টুরে চলে এলাম। আর কয়েকটা মন্দিরও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কয়েকটা মানে তোমাদেরকে একটা দেখিয়েছি, আরও দু তিনটে এরকম ছোটো ছোটো তো এখানে মন্দির আছে। তো ঘুরে টুরে চলে এলাম। চাটা হ্যাঁ ভালোই লেগেছে। আর সত্যি কথা বলতে ভালো বলেই হয়তো মানে এত ভিড়, আর আমি তো ক্যাপচার তেমন করতেও পারিনি, কেন বলো তো, মানে ওই জায়গায় গেছি প্রথমে, তার উপরে না মানে অনেক লোকের ভিড়, মানে আমি দেখাতে গিয়ে আমার নিজেরই ক্যামেরা নিয়ে এরকম দেখাবো, ওই জন্য একটুখানি তোমাদেরকে ক্যাপচার করে দেখিয়েছি। দেখতেই পেয়েছো তোমরা কতটা ভিড়। মানে মানে একটা জিনিস ভাবো জাস্ট, মানে চায়ের দোকানে মানে এতটা ভিড় হয়, মানে সত্যি ওদের মানে ভাগ্যও খুব ভালো, আর ওরা ভালো চা বানায় বলেই হয়তো লোকেরা এত ভিড় জমাট। তো ভালো লাগলো, এরকম ভালোই লাগে যে মানুষের মানে কি বলবো কষ্টের সব কিছু ওরা ইয়ে করছে, কষ্ট করছে বলেই, ভালো করছে বলেই লোকেরা এত জমজমাট ওখানে। তো যাই হোক, চাটা খেয়ে আবার হাঁটতে হাঁটতে চলে এলাম, হাঁটাও হলো, একটু দুজনে ঘুরেও এলাম, চাও খেয়ে এলাম। আর জানো তো আসার সময় না একটা ভয়ানক ঘটনাও ঘটলো, সেটা হচ্ছে আমাদের কোয়ার্টারের তো দুটো gate, first gate second gate. তো আমরা ঠাকুরপুকুর গেছিলাম, মানে ওই গেট হয়েই এসেছি। মানে ওটা কেমন হয় আমার আমার না গুলিয়ে যায়, ওটাকে মনে হয় সেকেন্ড গেট বলে, এটাকে মানে ফার্স্ট গেট বলে, কিছু একটা হবে, যাই হোক। তো ওই গেট দিয়ে আমরা যেই এসছি, ওখানে না কুকুর অনেক আছে। তো দুটো কুকুর তো মানে একজন লোককে দেখে ঘেউ ঘেউ করে উঠেছে, আমাদেরকেও দেখে ঘেউ ঘেউ করে সামনে চলে এসেছে, আমি তো ভয়ে চিল্লে উঠেছি একদম। তারপরে ওই যে লোকটা, মানে ওই লোকটা চেনে টেনে মনে হয়, তো ওকে মারটার দিল, এ করলো। আমি পুরো মানে আমার এই ভয়ের একটা অভিজ্ঞতা আছে, তার জন্য আমি বললাম, মানে কুকুর কামড়ানোর একটা অভিজ্ঞতা আমার চেয়ে ভালো কারণ নেই, আমি যতটুকু আমার নিজে আমি রিয়েলাইজ করতে পারি। মানে সেই ঘটনা এক বড় বিশাল একটা ঘটনা, মানে হয়তো মানে আমার লাইফে এরকম হয়তো আমি বেঁচেও থাকতে পারতাম না, মানে এমন একটা ঘটনা এই কুকুর কামড়ানোর সাথে আমার রিলেটেড আছে। তো যাই হোক, সেই গল্প একদিন পরেই বলবো। তো যাই হোক, ভয় কাটিয়ে পৌঁছে গেছি বাড়ি। আর ও এখন বেরোলো, এখানে দরকার আছে বলে। তো চলো আর কি করবো না করবো, তরকারি তো আছে, মাছের তরকারি, বাকি ভাত খাবে না রুটি খাবে কি খাবে আমি জানি না। মাছ একটু আছে, মানে এক পিস রেখেছিলাম, আর তরকারিটা পুরো সবজি টবজি আছে। তো দেখা যাক। তো চলে এসেছি একদম ভিডিও শেষ পার্টে, এবার খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একদম ভিডিওটা শেষ করার জন্য চলে এসেছি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে please like comment share and subscribe করো আমার চ্যানেলটি, এভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আগামীকাল আবারও একটি নতুন ভিডিওর সাথে। আর কালকে তো সানডে, আমি তো সানডের দিন এই ভিডিওটা পোস্ট করবো। তো সানডেতেও দিদিভাই দাদাভাই ওই বাড়ি থেকে আসার কথা আছে, মানে কথা আছে মানে আসবে এটুকু শিওর। এবার তারপরে দেখা যাক। তো অনেক দিন পর আবার দিদিভাই দাদাভাই আসছে। তো ও তো অফিস চলে যাওয়ার পরে আমাকে বেশ একা একা লাগতো, ভালোও লাগতো না, কিন্তু যাই হোক কালকে আসছে দিদিভাই আরও, এটাই ভালো কথা। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বকবক করবো না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো ও সকলের খেয়াল রেখো। চলো টাটা, গুড নাইট।